বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর পেঁয়াজ হাটে। আপনারা জানেন যে কাশীনাথপুর আর আশেপাশের মানুষের আয়ের প্রধান হচ্ছিল কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। আজ দেখতে পাচ্ছেন যে ঈদের তৃতীয় দিন, অর্থাৎ আর এই কৃষকেরা তাদের এই অর্থকরী ফসলটি হাটে নিয়ে এসেছেন। আর সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আমরা আজকে জানবো যে ঈদ পরবর্তী আজকের প্রথমে হাটে কাশীনাথপুরের হাটে যে হালি পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে, আমরা আজকে কৃষকের কাছে জানবো। আসসালামু আলাইকুম কাকা, আজকে হালি পেঁয়াজ কত করে যাচ্ছে সর্বোচ্চ?
হ্যাঁ,
হালি পেঁয়াজ কত করে যাচ্ছে সর্বোচ্চ?
আমি জানি না।
কত করে যাচ্ছে ভাই আজকে?
হচ্ছে ১০০০, ভালো যাচ্ছে আপনার হচ্ছে
মানে সর্বনিম্ন ১০০০ নাকি?
সর্বনিম্ন ১০০০।
আর সর্বোচ্চ ১৩০০ থেকে ১৪০০ টাকা মন।
১৩-১৪।
সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, বুঝতে পারছেন যে সর্বনিম্ন পেঁয়াজের বাজার যাচ্ছে ১০০০ টাকা মন এবং যেটি বাধাই পেঁয়াজ সেটা যাচ্ছে ১৩০০ থেকে ১৪০০ টাকা মন। আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।